প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, একদিনই ভাই অন্তর নামে একজন আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, আমি প্রায় সময় নিজের বিয়ে হতে দেখি, তো এটা কিসের ইঙ্গিত? আমি যে নিজের বিয়ে হতে দেখি এতে করে কি হতে পারে? যদি আমাকে এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জীবনঘনিষ্ঠ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো প্রিয় দিনী ভাই, দেখুন, আপনি যদি দ্রুত আপনার বিয়ে করতে দেখেন, স্বপ্নে যদি আপনি নিজে নিজের বিয়ে করতে দেখেন, তাহলে এতে করে বুঝতে হবে যে আপনার বিয়ের বয়স হয়েছে, আপনাকে দ্রুত বিয়ে করতে হবে। মনে রাখতে হবে স্বপ্ন দুই প্রকার, একটি ভালো স্বপ্ন যেটি আল্লাহর পক্ষ থেকে আসে, আরেকটা হচ্ছে খারাপ স্বপ্ন যেটি শয়তানের পক্ষ থেকে আসে। তো আপনি যদি আপনার নিজেকে বিয়ে শাদী করতে দেখেন, মানে নিজে নিজের বিয়ে দেখেন, তাহলে এতে করে বুঝতে হবে যে আপনার বিয়ের বয়স হয়েছে, দ্রুত আপনাকে বিয়ে করতে হবে। মানুষ তখনই ওই স্বপ্নগুলো দেখে যখন তার বিয়ের বয়স হয়েছে, বিয়ে করতে হবে এখন, এবং সে বিয়ে করছে না, তখনই মানুষ এই স্বপ্নগুলো দেখে যে নিজে নিজের বিয়ে হচ্ছে। তবে এটি শুধু পুরুষের ক্ষেত্রেই হবে। পুরুষ যদি নিজে তার বিয়ে দেখে তাহলে বুঝতে হবে যে তার বিয়ে করতে হবে, অথবা এছাড়া অন্য ব্যাখ্যা হচ্ছে যে তার ব্যবসায় আয় উন্নতি হবে এবং সে তার আত্মীয় স্বজনের থেকে উন্নতি লাভ করবে, মানে তার আত্মীয় স্বজনের থেকে সে অনেক সাফল্য অর্জন করবে। আর কোনো মেয়ে যদি স্বপ্নে দেখে যে তার বিয়ে হচ্ছে, তাহলে তার বেলায় বিষয়টি উল্টো হবে। যেমন অনেক মেয়ে স্বপ্নে দেখে যে তার বিয়ে হচ্ছে, সে যদি এই স্বপ্ন দেখে তাহলে বুঝতে হবে যে তার সংসারে অশান্তি সৃষ্টি হবে, তার সংসারে ভেঙে যেতে পারে এবং তার অন্য আরেকটি বিয়ে হতে পারে বা সে তার স্বামীর থেকে ডিভোর্সপ্রাপ্ত হতে পারে। তো কোনো মেয়ে যদি এরকম স্বপ্ন দেখে তাহলে তার বেলায় এরকমটি হবে। আর কোনো পুরুষ যদি তার নিজের বিয়ে দেখে তাহলে বুঝতে হবে যে তার ব্যবসায় বা সংসারে আয় উন্নতি হবে এবং তার বিয়ের বয়স হয়েছে, তার বিয়ে করতে হবে। তো প্রিয় ভাই, আশা করছি বুঝাতে পেরেছি আপনাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।